ভারত স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আমরা প্যালেস্টাইনের পক্ষে। মোদি সরকার এসে এখন ইসরায়েলের পক্ষ অবলম্বন করছেন এবং নির্লজ্জভাবে মুক্তিকামী মানুষের বিরোধিতা করছেন, তারও প্রতিবাদ।
ভারত এখনো মুখে আঙুলটা দিয়ে বসে আছে। ইরানের ওপরে হামলা আক্রমণ হচ্ছে, এতে এখন মনে হচ্ছে যে সারা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে।
বিশ্বজুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। গাজায় প্যালেস্টাইনের শিশুদের যেভাবে, নিরীহ মানুষকে যেভাবে ইসরায়েল খুন করছে, গণহত্যা হচ্ছে, কোনো রিলিফ যেতে দিচ্ছে না, ত্রাণ যেতে দিচ্ছে না, যারা যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করছে। তার ওপর দাঁড়িয়ে রিলিফ ক্যাম্পে এমনকি খাবারের মিচ যে লাইন, তার মধ্যে তারা বোমা ফেলে মারছে, প্রতিদিন খুন করছে সে। এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস ইতিমধ্যে নেতানিয়াহুকে ওয়ার ক্রাইম ক্রিমিনাল দোষী বলেছে। তা সত্ত্বেও দাঁড়িয়ে না ইউএনের কথা শুনছে, না মানবতার কোনো কথা শুনছে। তার প্রতিবাদে আজকে সতেরো তারিখে বামপন্থী দলগুলো গোটা দেশে আমরা প্রতিবাদে সামিল হয়েছি।
ইরানেও সমানভাবে হামলা চালাচ্ছে ইসরায়েল।
ইসরায়েল একটা রোগ স্টেট, মানছে না এবং আনপ্রভোকড এই যুদ্ধটা শুরু করেছে ইরানের ওপর হামলা করে।
ভারতের বিদেশ নীতির ফলে দ্বিপাক্ষিক আলোচনা, এই আলোচনার দিকেও যাচ্ছে এবং ভারত কোনো নিন্দার প্রস্তাবও আনছে না।
মোদি এখন সাইপ্রাসে গিয়ে প্রধানমন্ত্রী বলছেন যে এই যে হুজ্জুতি হচ্ছে, হাঙ্গামা হচ্ছে, যুদ্ধ হচ্ছে পশ্চিম এশিয়া, সেখানে আলোচনা দরকার। আর আমরা যখন বলি আলোচনা, তখন বলি যুদ্ধ চাই। সুতরাং ওর কথা কে শুনবে? আজকে দাঁড়িয়ে প্যালেস্টাইনের জন্মলগ্ন থেকে আমরা, ভারত স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আমরা প্যালেস্টাইনের পক্ষে। মোদি সরকার এসে এখন ইসরায়েলের পক্ষ অবলম্বন করছেন এবং নির্লজ্জভাবে মুক্তিকামী মানুষের বিরোধিতা করছেন, তারও প্রতিবাদ করছি আমরা।
তারা সারা দেশেই এই কর্মসূচি পালন করছে। তারই অঙ্গ কলকাতা মহানগরী, যে মহানগরীতে ইয়াসের আরাফাতকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল, সেখানে আমরা আজকে এর প্রতিবাদে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি।
প্যালেস্টাইনের পাশাপাশি ইরানেও ফের আক্রমণ চালাচ্ছে।
প্যালেস্টাইনের হামলা আক্রমণ নির্বিবাদে করার পর এখন প্যালেস্টাইনেও করছে, আবার ইরাকের ওপরও হামলা শুরু করেছে। যেভাবে ইরাকে হামলা করেছে রাত্রিবেলা দুদিন আগে, ইরাকে হামলা, আনওয়ান্টেড হামলা, সেখানে ইরানে ইরানে হামলা, আনওয়ান্টেড হামলা। ইরানে যেভাবে আণবিক খ্যাত বিজ্ঞানী, অ্যাটমিক এনার্জির সংগঠনের কর্মকর্তা তাদেরকে হত্যা করেছে, বিজ্ঞানী হত্যা করা এ তো সাংঘাতিক ব্যাপার। অন্যদিক থেকে তাদের যেখানে আর্মির সেনারা ছিল, সেনা অধ্যক্ষ ছিল, সেখানেও হামলা করেছে, খুন করেছে। যেভাবে ইরানের ওপরে হামলা আক্রমণ হচ্ছে, এতে এখন মনে হচ্ছে যে সারা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে।
একেবারে আমেরিকা যদি সরাসরি যুদ্ধে জড়িয়ে যায় তাহলে কি অদূরে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা রয়েছে?
তৃতীয় বিশ্বযুদ্ধ মানে কি, এটা যিনি প্রশ্ন করছেন তিনি যদি বোঝেন তাহলে প্রশ্ন করতেন না।
একবারে একটা প্রশ্ন, আমেরিকা যেভাবে হুমকি দিচ্ছে,
আমেরিকা তো হুমকি দেবে, আমেরিকার জন্যই তো ইসরায়েল পারছে। বাংলার গ্রামে একটা কথা চালু আছে, মেরা লড়ে খুঁটির জোরে। বাংলায় বাংলায় চালু আছে কথাটা। মেরাটা হচ্ছে ইসরায়েল, খুঁটিটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মেরা লড়ে খুঁটির জোরে।
কিন্তু ইরান ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, ইরান এবং ইসরায়েল দুজনেই তো ভারতের বন্ধু দেশ হিসেবে পরিচিত, কিন্তু ভারতের অবস্থান কি থাকা উচিত?
ভারত সরকারের কাছে কি আবেদন?
এখনো নিন্দা কিছু।
ভারত ভারত এখনো ভারত এখনো মুখে আঙুলটা দিয়ে বসে আছে। এখন আঙুল দিয়ে বসে থাকার সময় না, কথা বলা উচিত। কথা কও, কথা কও, কিছু তো কও, সেটা বলছে না।
ঠিক আছে, thank you.